তিলে তিলে লালন পালন করে দুগ্ধ পান করাইছি। এমন ভাবে দুগ্ধ পান করাইয়া আমি তারে কত কষ্ট করেছি, এমন এমন মনের ভিতরে আমি ধারণা নিয়েছি, আমার সন্তানের জন্য যদি আমার কিডনি দিতে হয় আমি কিডনি দিয়ে দিব। আল্লাহু আকবার বলেন। এমন চিন্তা চেতনা নিয়ে আমার সন্তানটাকে আমি লালন পালন করেছি। দিন যত যাইতেছে, ছোট থেকে সন্তান বড় হইতেছে, বড় হওয়ার পরে আমি আস্তে আস্তে বয়স হইতেছে, আমি বৃদ্ধ হয়ে যাচ্ছি, কিন্তু আমার সন্তানটাকে আমি কোলে পিঠে মানুষ করেছি। সন্তান এখন বড় হয়েছে, সন্তান যখন প্রতিষ্ঠিত হয়ে গেল, ওই মুহূর্ত থেকে সন্তান আর আমার খবর নেয় না, আমারে দেখতে পারে না। একবার দুইবার তিনবার আমার প্রতি এমন কষ্ট দিয়েছে, কষ্টের স্টিমুলার চালাইয়া আমার কষ্টের মাত্রা দেয়ালের সঙ্গে লাগাইয়া দিয়েছে, আমি আর সহ্য করতে পারি নাই। আল্লাহু আকবার বলবেন না? হ্যাঁ যুবক আমার, ওয়াজ শুধু শুনলে চলবে না, বাড়ির মধ্যে ওয়াজটা নিয়ে যাওয়া লাগবে। আপনারা জবান খুলে বলুন, আমার নবী আপনার নবী উম্মতের জিম্মাদারি নেওয়ার ক্ষমতা আছে না নাই? আমার নবী আপনার নবী উম্মত যখন মুসিবতে পড়ে যাবে, আমার নবী আপনার নবী উম্মতকে শাফাআত করে তরায়া নেওয়ার ক্ষমতা আছে না নাই? তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে আ তুমি মোদের পাহাড়ের তরি, তুমি মোদের, সাউন্ডটা তুলে দেন। ই তুমি নিদান তোরানে ওয়ালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।